জেমি Maclaren এর পর মোহনবাগানের চোখ এবার আরও এক এ লিগে খেলার ডিফেন্ডারের ওপর। সেন্ট্রাল কোস্ট মেরিনার্সের ডিফেন্ডার ব্রায়ান কাল্টাচকে দলে নিতে আগ্রহী সবুজ মেরুন ব্রিগেড। আইএসএল শিল্ড জিতে এসিএল 2-তে জায়গা নিশ্চিত করেছে হাবাসের ছেলেরা। সাম্প্রতিক বছরে এএফসি টুর্নামেন্টে সেরকম ভালো ফল করতে ব্যর্থ হয়েছেন ভারতীয় ক্লাবগুলি। তাই শক্তিশালী দল গড়ার লক্ষ্যে মোহনবাগান সুপার জায়ান্টস। ইতিমধ্যেই শোনা যাচ্ছে যে মেলবোর্ন সিটি এফসির জেমি ম্যাকলারেনকে নিশ্চিত করেছেন। এরপর তাদের টার্গেট এ লিগে সেন্ট্রাল কোস্ট মেরিনার্সের ডিফেন্ডার ব্রায়ান কাল্টাকের ওপর। চলতি মরশুমে সেন্ট্রাল কোস্ট মেরিনার্সের হয়ে একটি ম্যাচ ছাড়া প্রতিটি ম্যাচেই খেলেছেন ব্রায়ান। গত রবিবারও এএফসি কাপে ফাইনালে আল হায়াতকে হারিয়ে চ্যাম্পিয়ন হয়েছে ব্রায়ানের দল। চলতি এ লিগে 27টি ম্যাচ খেলেছেন ব্রায়ান। তার নামে রয়েছে 2টি গোল এবং 2টি অ্যাসিস্ট। এএফসি কাপেও নজর কেড়েছেন এই ভানুয়াতুর ডিফেন্ডার। 10টি ম্যাচ খেলে রয়েছে তার নামে 2টি গোল। তবে অস্ট্রেলিয়ান ক্লাবের সাথে ব্রায়ানের চুক্তি শেষ হবে 2025-এর জুন মাসে। সুতরাং তাকে আনতে গেলে মোহনবাগানকে মোটা অঙ্কের ট্রান্সফার ফি দিয়েই দলে আনতে হবে। এই মরশুমে মোহনবাগানের ডিফেন্সে ভরসা জুগিয়েছেন হেক্টর ইয়োস্তে। তবে মোহনবাগানের সঙ্গে হেক্টরের চুক্তি শেষ হয়ে যাচ্ছে চলতি মাসের শেষেই। বয়সের কারণে 36 বছরের এই ডিফেন্ডারের চুক্তি বাড়ানোর সম্ভাবনা খুবই কম। তাই ভানুয়াতুর এই ডিফেন্ডারকেই দলে আনতে আগ্রহী মোহনবাগান।